বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকী কি? বিবাহ হয়েছে এটা মনে উঠে ওই দিন উপলক্ষে কোনো আনুষ্ঠানিকতা করাটা। মুসলমানের জীবনে কখন কি করবে না করবে এ বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা পরিষ্কার দেওয়া আছে। বিয়ের পর আল্লাহ সন্তান দিলে তখন একটু খুশি হয়ে আকিকা খাবেন, আকিকা দিবেন, গোশত খাবেন, এটা আছে। হ্যাঁ, বিশেষ কোনো খুশির খবর আসলো, আপনি আনন্দের জন্য আপনি ভালো খাবার অ্যারেঞ্জ করলেন, এগুলো করতে পারেন। কিন্তু বিয়ের জন্য বার্ষিকী পালন করতে হবে, এই আদর্শ মুসলমানদের না। এই আদর্শ কাদের না? মুসলমানদের না। এটা ইয়াহুদি খ্রিস্টানদের, অন্যদের, অমুসলমানদের, তাদের কালচার। মুসলমানদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব কালচার আছে। নিজের সংস্কৃতিকে জলাঞ্জলি দিয়ে অন্যদের কালচারে একাকার হয়ে যাওয়া এটা মুসলমানের কাজ হতে পারে না। অতএব এগুলো করা যাবে না। হ্যাঁ, বিয়ের দিনের কথা মনে পড়েছে স্বামী স্ত্রী দুজনের, এই আজকে এই দিন আমাদের বিয়ে হয়েছে, একটা একটা ফিলিংস হবে, একটু মনে হইলো, জাস্ট একটু ভালো লাগা কাজ করলো, ঠিক আছে। কিন্তু এই উপলক্ষে আমাদের দেশে যেগুলো হয়, অনেক বেহায়া আছে, ব্যাককল আছে, বিয়ে উপলক্ষে, বিয়ের বার্ষিকী উপলক্ষে বিশাল পার্টি করে, বন্ধুবান্ধব দাওয়াত দিয়া বউরের সাজা গোজায় আয়না, পার্টি পুটি দিয়া খানা খাওয়া। বিয়ে করছে করছে সে, আর তার বিয়ে বার্ষিকী উপলক্ষে বউরের সাজা গোজায়া প্রদর্শন করে অন্য বন্ধুদের কাছে। কত বড় ব্যাককল হলে এবং কত বড় আত্মসম্মানহীন মানুষ হলে এটা কাজ করতে পারে। মুসলমানের জন্য এগুলো করা জায়েজ নয়। মুসলমান এতটা আদর্শিকভাবে দেউলিয়া না। মুসলমানের স্বয়ংসম্পূর্ণ আদর্শের দিক থেকে, কালচারের দিক থেকে অন্যের আদর্শ বা কালচার ভাত ধার করার কোনো প্রয়োজন নেই।